গাইস, কালকে জন্মাষ্টমী, তো আমি আসলে ভিডিওতে দেখেছি যে ওরা মাখন বানাচ্ছে। আগে জানতাম যে দুধ ছাড়া মাখন হয় না, বাট আমার কাছে দুধও নেই, এই ঘিটাই ছিল। তো ঘি দিয়ে আর বরফ দিয়ে হচ্ছে গিয়ে মানে ইয়ে বানাচ্ছে, তো তার জন্য আমি নিয়ে নিয়েছি বরফ, অনেকটাই আছে, ফ্রিজে দিয়ে বার করেছি। আর দেখি ঘি নিয়ে ট্রাই করে দেখি আদৌ মাখন হয় কি না। অল্প একটু নিই, বেশি ঘি নষ্ট করবো না, যদি একান্ত না হয় তখন ঘিটা পুরোটাই নষ্ট হয়ে যাবে। আর এই যে বরফ, দু তিন টুকরোই নিই, কারণ যেহেতু ওতে এরা অনেকক্ষণ দিয়ে বারবার ঘষে ঘষে একটা ফেনা বার হবে, যেটা থেকে নাকি মাখন হয়। আমার হাত কিন্তু প্রচুর যন্ত্রণা হচ্ছে, হ্যাঁ, যেহেতু ঠান্ডা তো আদৌ হবে কিনা জানি না, যদি এটা নষ্ট হয়ে যায় তো হয়ে গেল। তো হাত স্লিপ খাচ্ছে আমার। গাইস, করবো কি, হাত যন্ত্রণা হচ্ছে যেহেতু বরফ, আর ওরা এত সুন্দর করেই করছিল যে মনে হচ্ছে যেন সত্যি সত্যিই হয়। আমার তো পুরো জল বরফ গলে জল হয়ে গেছে, তা তার মাখন এখনো ছানা পোনা কিছু দেখতেই পাইনি। মাখন তৈরি করতে গিয়ে শুধু জল ভর্তি, আর এই যে মাখন আমার হাতে লেগে আছে মাখন। তা কতটা মাখন হয়েছে দেখো, এই যে এটা আদৌ মাখন কিনা জানি না। তার ঠান্ডা জলে পুরো তো বরফ হয়ে গেছে, বরফগুলো পুরো জল হয়ে গেছে। মাখন শুধু ঘিগুলো শুধু নষ্ট, কিছুই কাজে হলো না। তো তোমরাও এরম কেউ ট্রাই করতে যেও না, আমার মতো এই অবস্থা হবে, চারিদিকে জল আর একদিকে এই অবস্থা। ভিডিও যখন দেখেছি, মাখন যখন করবো প্ল্যান নিয়েছি, তো সে যাই উপায় হোক না কেন, তো পার ওপর তুলে নিয়েছি লাস্টে নিয়ে এই দেখো লাস্টে আমার মাখন বেরোলো, এই হলো আমার মাখন। আর সব তো অর্ধেক বরফ, এখানকার অর্ধেক বরফ তুলে নিয়েছি, আর এক দু টুকরো আছে।
আজকে যা হয় হবে, মাখন বানাতে বসেছি যখন অনেকগুলো বরফ চলে গেছে, তো আর তার ফল হলো এত এই অবস্থা। তো সমানে আমি মানে ঘষতেই থাকছি, মাখন তো বেরোচ্ছে না, খালি একদিকটা খালি এক সাইডটা জল বেরিয়ে যাচ্ছে। জানি না যার ভিডিও দেখেছি সে আদৌ কিভাবে করেছে এইরকম। মাখন বানাতে বসে শুধু জলই বেরিয়ে যাচ্ছে। এই যে অনেক কষ্ট করে বানিয়ে বানিয়ে এখন এই যে সব এক জায়গায় করে এই হলো আমার মাখন আজকের। তো যাই হয়েছে আর কি, তো আর ঠাকুরকে দিতে পারলাম না, গপুকে। এর মধ্যে এখন একটু শুধু মানে জলই বেরিয়ে যাচ্ছে। আর কিছু তো হলোই না। এর মধ্যে একটু মিছরি দিই, দিয়ে দেখি খেয়ে টেস্ট করি কেমন হয়। এই যে একটু মিছরি নিয়েছি। এই যে মাখন। আদৌ তো মাখন হয়নি। এই যে খেতে মোটামুটি হয়েছে। এরকম অভিজ্ঞতা কেউ কোনোদিন করতে যেও না।